আজ চললাম লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। ওখান থেকে আমরা যাব বড় সর্দার বাড়ি। তো আমরা টিকিট কেটেছি পার পারসন একশো পঞ্চাশ টাকা করে। ঐতিহাসিক এই বড় সর্দার বাড়ি, লোক ও কারুশিল্প জাদুঘর, পানামনগর, বাংলার তাজমহল আর পিরামিড, এই জিনিসগুলো এক এক সময় এক এক দিন বন্ধ থাকে। আপনারা যদি যেতে চান খেয়াল রাখবেন যেন এই সবগুলো জিনিস যখন আপনারা দেখতে যাবেন এই বন্ধের দিনগুলো বেছে নেবেন। শুক্র, শনি, মঙ্গলবারের মধ্যে যে কোনো একদিন যেতে হবে, কারণ অন্যান্য দিনগুলো এক একটা খোলা থাকে, আবার আরেকটা বন্ধ থাকে। তাই আপনারা এটা মাথায় রেখে এই জিনিসগুলো দেখতে যেতে হবে। আমরা গিয়েছিলাম শুক্রবার দিন। ঐতিহাসিক বড় সর্দার বাড়ি বাংলার প্রাচীন রাজধানী শহর সোনারগাঁয়ের প্রাণকেন্দ্রিক নান্দনিক স্থাপত্যের অনন্য নিদর্শন বড় সর্দার বাড়ি। এটি প্রায় ছয়শো বছরের পুরনো ঐতিহাসিক স্থাপনা, এক অনন্য দৃষ্টান্ত। এর আয়তন প্রায় সাতাইশ হাজার চারশো বর্গফুট এবং মোট পঁচাশিটি কক্ষ রয়েছে। কক্ষগুলো চমৎকার স্থাপত্যশৈলী ও কারুকার্যময় ভবনটি যেমন লতা, ফুল, পাখি, বিভিন্ন দেবদেবীর মূর্তি সব মিলিয়ে চমৎকার এক স্থাপত্য। ছোট বড় সর্বমোট বত্রিশটি শোকেজে কাঠখোদাই মৃৎশিল্প এবং অন্যান্য মাধ্যমে শতাধিক নিদর্শন গ্যালারিগুলোতে প্রদর্শিত করে রাখা হয়েছে, প্রদর্শন করে রাখা হয়েছে। বর্তমানে দর্শনার্থীদের জন্য বড় সর্দার বাড়ির প্রত্নতাত্ত্বিক নির্মাণ শৈলী দেখার সাথে সাথে ঐতিহ্যবাহী কারুশিল্পের উল্লেখযোগ্য নিদর্শন দেখতে পারবেন।
পাঁচ বছরের প্রচেষ্টায় রেস্টোরেশনের মাধ্যমে বড় সর্দার বাড়িটি তার হারানো ঐতিহ্য জৌলুস ফিরে পেয়েছে।
দিকে ওরা কই? সর্দার বাড়ির ভিতরে একদম ঢুকে গেছি।
সুসজ্জিত পশ্চিম দুয়ারে ইটের তৈরি বাঁধানো ঘাটসহ একটি সুন্দর দিঘি আছে, যার পাড়ে দুজন ইংরেজ অশ্বারোহী মানবা মানবাকার পরিমিত মূর্তি রয়েছে।
কি সুন্দর না? ও কত সুন্দর।
তো আপনারা আমার কথা মতো যদি গুলিস্তান থেকে বাসে করে যেসব বাস যেতে চায় পানামনগরের উদ্দেশ্যে, সোনারগাঁয় নারায়ণগঞ্জ উদ্দেশ্যে, এরকম বাসে করে উঠে পড়বেন। বাসের টিকিট জনপ্রতি ষাট ষাট টাকা করে নেয়। তো আপনারা সর্বপ্রথমে লোকশিল্প জাদুঘরে নেমে যাবেন। এখানে আপনারা লোকশিল্প জয়নুল আবেদিনের জাদুঘর এবং বড় সর্দার বাড়ি দেখতে পাবেন। আশা করছি আমার ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার সাথেই থাকুন এবং আমাকে বন্ধু করে নিন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
হুম, বন্ধ ছিল। হ্যাঁ।
এই মামিটা সুন্দর করে।
পর্যন্ত যাওয়া যায়। এটা ফ্রন্ট সাইডে কত সুন্দর, আল্লাহ কত বড় নারিকেল গাছ।